বাংলা নববর্ষ এদেশের একটা প্রাচীনতম ঐতিহ্য। পহেলা বৈশাখ পালনের মধ্য দিয়ে এদেশের নরনারী ঐতিহ্যকে বাঁচিয়ে রেখেছে। সোমবার চোদ্দই এপ্রিল এই নতুন বছর পহেলা বৈশাখ উপলক্ষে রাউজান উপজেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠান আয়োজন করা হয়। আয়োজিত অনুষ্ঠানের মধ্যে ছিল বর্ষবরণ, আনন্দ শোভাযাত্রা, আলোচনা সভা, তিন দিন ব্যাপী বৈশাখী মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। রাউজান উপজেলা পরিষদ প্রাঙ্গণ থেকে সকাল নয়টায় বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা বের হয়ে উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় উপজেলা এসে শেষ হয়। শোভাযাত্রায় সরকারি, বেসরকারি দফতরের কর্মকর্তা, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন, শিক্ষক, শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। এরপর উপজেলা মাঠে বেলুন উড়িয়ে তিন দিন ব্যাপী বৈশাখী মেলা উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জিশান বিন মাজেদ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাউজান থানার ওসি মনিরুল ইসলাম ভূঁইয়া, প্রকৌশলী আবুল কালাম, কৃষি কর্মকর্তা মাসুম কবির, মৎস্য কর্মকর্তা আলমগীর হোসেন, উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল, সৈয়দ তহিদুল আলম, মোহাম্মদ হেলাল উদ্দিন, শাহাদাত মির্জা, মোহাম্মদ রেওয়াজ প্রমুখ। ইউএনও বলেন, পহেলা বৈশাখ আমাদের সাংস্কৃতিক সম্প্রীতির প্রতীক। বৈশাখ বা বাংলা নববর্ষ মানুষে মানুষে পরস্পর মিলন মেলা। পহেলা বৈশাখে বাঙালির প্রাণের এই উৎসবে ছিল পান্তা ইলিশের আয়োজন। Desk news, Qalam TV.